সোনা সোনা, happy birthday,
হুম
happy birthday.
Thank Yuta বলে দাও, জোর করে বললাম।
জোরে করে বল, শুনতে পাচ্ছি না তো।
Thank you.
ওর সকালবেলা কেক কাটবি না?
সকালবেলা কেক কাটবো না।
ওঠ ওঠ ওঠ, স্কুল যাবি না? আমি কেক কাটার কথা বলিনি, আমি স্কুল যাওয়ার কথা বলেছি।
দেখেছিস? দেখ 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 দেখ, কথাবার্তা শুন।
উঠো, একটু গুড মর্নিং বলে দাও, একটু গুড মর্নিং বলে দাও। Good morning. উঠে পড়ো, রেডি হতে হবে।
তোমার জুচ্চু বাবা, তোমার জুচ্চু বাবা।
আজকে তো সকাল থেকে অদ্রিজেরই দিন, তাই তো?
ভালো ভালো খাবার টাবারগুলো নিয়ে এসো মুখের সামনে।
ব্রাশ না করে নাকি?
কি বাবা বল, খাবার দাবার নিয়ে এসো, দিন ফির না বলে, তাই না বল? দিন বলতে এসছে এখন আমাদের ছেলে।
ছি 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 রে, সকালবেলায় তুই আমাকে এক চোখ দেখাচ্ছিস? ছি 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 ছি।
দুশো থেকে হ্যাঁ, আমাদের ছেলে খুব ভালো ছিল আমাদের।
হ্যাঁ চলো তাহলে তোমার খাবারটা রেডি করি। কি খাই বলো, মেনু বলো।
বল কত বলে বলতো বাবা, কত বলে?
যাও সেদ্ধ ভাত খেয়ে স্কুল চলে যাও, দিয়ে তোমার দিনটা শুরু করে দাও।
তাই যাবো, তাই খাবো, তাই না বল?
Hello
Hello, good morning, happy birthday, শুভ জন্মদিন।
hello, হ্যাঁ,
খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক বড় হও, আমার আশীর্বাদ রইল তোমার জন্য।
Thank you.
Welcome. আজকে জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট করো তুমি।
হ্যাঁ, ছয় বছর।
হ্যাঁ, ছয় বছরের হয়ে গেলে বিগ বয়, এবার ওয়ান হয়ে যাবে।
বলো আমি রেডি হয়ে গেছি, এখন স্কুল যাব।
আমি রেডি হয়ে গেছি, এবার স্কুল যাবো।
হ্যাঁ হ্যাঁ, এ নাও দিদুন, দিদুন, এই মনা।
ও সোনা,
হ্যাঁ
তোমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
ও শুভ জন্মদিন, তুমি ভালো থেকো। হ্যাঁ,
thank you.
Thank you. বড় হও তুমি, আরো ভালোভাবে পড়াশোনা করো।
হ্যাঁ, সফর আসবে?
বলো কখন আসবে?
দেখি কখন যাই।
বলো একটু পরে তো পাপা যাচ্ছে।
একটু পরেই তো পাপা যাচ্ছে, একটু পরেই তো পাপা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
বলো গাড়ি নিয়ে যাচ্ছে, তোমাদের সবাইকে নিয়ে আসবে কিন্তু।
গাড়ি যাচ্ছে, সবাইকে নিয়ে আসবে, কিন্তু রেডি হতে বলো।
ওরে বাবা, এটা রেডি হতে বলো, ওর গাড়ি নিয়ে যাচ্ছে। না না, গাড়ি নিয়ে আসতে হবে না।
তুই আমাকে তো আসতে বললি না অদ্রি।
এই বললো যে রেডি হতে বলো, সবাইকে নিয়ে আসবে বাবা এক্ষুনি।
ও আচ্ছা আচ্ছা, পাপা একটু পরে আসতে বল, মনা যাচ্ছে।
রেডি তো ঠিক করে পড়ো। অদ্রি যাবে এখন স্কুলে। আর এই যে অদ্রিদের স্কুলে মানে ওর ফ্রেন্ড মানে ক্লাসে যতগুলো বাচ্চা আছে তো সবাইকে দেওয়ার জন্যে ক্যাডবেরি নেওয়া হয়েছে পার্ক। আর ওদের স্কুলে অন্য কিচ্ছু অ্যালাউ নেই, শুধু চকলেট, কোনো কেক টেক পাঠানো কিচ্ছু অ্যালাউ নেই এসব, বুঝলে তো? এই যে একটা ক্লাসের জন্য একটা ঢপ, আর একটা ঢপ হচ্ছে বাসের বাচ্চাদের জন্যে আর আন্টি ড্রাইভার সবার জন্যে, তাই না? তো দুটো পাঠালাম, ঠিক করে মনে করে দিয়ে দিবে। আর তুমি আন্টিকে বলে দেবে বাসে উঠে।
হুম,
ব্যাগে করে দিয়ে যাবো
না ব্যাগ করে নিয়ে যাও, নাহলে কিছু দেখো দেখো ওর ব্যাগে ঢুকে যাবে। হ্যাঁ ওর ব্যাগে ঢুকে দাও।
হুম, তোর ব্যাগে দিয়ে ঠিক আছে।
হয়েছে?
হুম,
তোমার সব ফ্রেন্ডদেরকে দিয়ে দিও, ঠিক আছে? আর আন্টিদেরকে দেবে, ম্যামকে দেবে,
স্কুলে সব, তোর স্কুলে তোর ক্লাসরুমে সমস্ত ফ্রেন্ড, তোর আন্টি, তোর ম্যাম, ঠিক আছে, বাসের বাসের ড্রাইভার আঙ্কেল, ম্যাম
দাঁড়ে
বাসের আন্টি আর যতগুলো বাচ্চা থাকবে ওকে দিয়ে দিও।
আর বাসের ফ্রেন্ড। আন্টিকে আমি বলে দেবো, চল আচ্ছা দেবো। সব নিয়েছিস তো? আমি আসছি, এসে নেমন্তন্ন পর্বটা করছি।
টাটা সোনা।
খুলে রাখ, খুলে রাখ।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পেলে অদ্রিজকে তো সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে অদ্রিজের হ্যাপি বার্থডে। তো চলে এসেছি আমরা বাজারে। তো হঠাৎ করে প্ল্যানিং, এখন বাজে হচ্ছে এগারোটা। তো অদ্রিজকে পাঠানোর পর বাবা প্ল্যান করলো যে ওর জন্য কিছু সারপ্রাইজ আছে সন্ধেবেলাতে। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম যে আমাদের ও যার সঙ্গে খেলে যে বাচ্চা কটা তিন চারটে, সে বাচ্চাগুলোকে দিয়ে ওকে কেক কাটাবো আর ওই বাচ্চাগুলোকে খাওয়াবো। তারপরে হঠাৎ করে ওদের বাবা প্ল্যান করলো যে না, যে মাঠে আমাদের যে বাড়ি কটা আছে সেই বাড়িগুলোকে নিয়ে একটু ছোটোখাটো প্রোগ্রাম করবে। সেজন্যই দেখো এখন চলে এসেছি বাজারে এগারোটার দিকে।
হতা হতা।
কোনো প্রোগ্রাম ছিল না বলে আগে থেকে বাবাও সকালবেলায় বেরিয়ে গেছে বাবার কাজে, সেজন্য আমাকে আর ওকে দুজনকে বাজারে আসতে হলো। তারপরে বাবাকে ফোন করা হলো, সব কিছু জানলাম কত কী নিতে হবে, জেনে শুনে আমরা দুজনে বাজারে চলে এসেছি। এখন নেবো তো সবজি বাজার করা হয়ে গেছে, এখন মাছটা কিনে নিই।
এই নাকি
জিজ্ঞেস করো দাম কত,
কই
জেঠু চিংড়ি কত করে? বাজার করতে করতে অনেকটা গরমও লেগে গেছে। তো এখানে ডাব বিক্রি করছে, তো আমি ডাব খাবো আর অদ্রিজ পাপা খাবে ওখানে আখের রস। ওখানে আখের রসে বিক্রি হচ্ছে, কারণ আমার আখের রসটা তো ভালো লাগে না, সেজন্য আমি ডাবটা খাই। আর বাড়ি গিয়ে এখন তো রান্না বান্না আছে, কারণ দুপুরে অদ্রিজ আসার পর একটু পাঁচ তরকারি ভাত মানে সব ভাজা ভুজো করে রান্না করে ওকে দেবো। তো চলো বাড়িতে যাই তাড়াতাড়ি, বাজে হচ্ছে এখন পৌনে বারোটা। আর বাড়ি যাওয়ার সময় তো একটু জামা কাপড়ের দোকানে ঢুকতে হবে, অদ্রির জন্য দুটো ড্রেস নেবো। এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, হঠাৎ করে প্রোগ্রাম করলে না এই সমস্যাটাই হয়, মানে খুব খিচিমিচি লেগে যায় সব জিনিসে। আমি এখন চলে এসেছি কাপড়ের দোকানে, আর অদ্রিজ পাপাকে বললাম তুমি আমাকে নামিয়ে দাও, তুমি বাজার নিয়ে চলে যাও, কারণ এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। তো মা সব মাছটা সেটা সব কাটা বাছা করবে, তারপর মা হয়তো এতক্ষণ রান্না চাপিয়ে দিয়েছে, আর বাদবাকিগুলো আমি গিয়ে করবো। আর মানে আমার মা টাকা দিয়েছে অদ্রিজকে জন্মদিনে কিছু কিনে দেওয়ার জন্য, তো সেই টাকাতে অদ্রিজের জন্য একটা জামা প্যান্ট নিয়ে নিই। তো চলো নিয়ে আবার বাড়ি যেতে হবে। আর এই দোকানটা আমাদের বাড়ির কাছেই, সবিতা কাপড়ের দোকান, তো আমি টুক করে হেঁটেই বাড়ি পৌঁছে যাবো, অসুবিধা নেই।
আমি বাজার থেকে এসেই রান্না স্টার্ট করে দিয়েছি। তো মা যেগুলো করার সেগুলো করেছে, আর সব কেটে ফেটে রেডি করে রেখেছিলো। আর এখন এদিকে বানাবো পোলাও। তো পোলাওয়ের জিনিস রেডি রেডি করছি, পোলাও করবো। আর একদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, প্লেন ভাত, আর এদিকে মাছ ভাজছি। তো আমাদের তো মাটন হবে এখন দুপুরে, তো অদ্রিজের জন্য মাটন, মানে আমাদের জন্য মাটন হবে এখন, আর আমাদের জন্য মাছ। তো মা হারা তো মাটন খাই না। সবজি পাঁচ রকমের ভাজা এগুলো কমপ্লিট হয়ে গেছে। দুপুরে জাস্ট ওকে মানে পাঁচ রকমের রান্না বান্না করে খাওয়ানো হবে, আর যা প্রোগ্রাম হবে সেটা রাতে হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পুরোই দেখতে হবে ভিডিওটা, তোমাদেরকে দেখাবো অল্প অল্প করে। বাজে হচ্ছে এখন ঘড়িতে একটা, একটা বেজে গেছে অলরেডি। এই যে অদ্রি স্কুল থেকে চলে এসেছে, আর স্কুল থেকে এসে দেখো স্নান করে নতুন ড্রেস পরা হয়ে গেছে। তো এটা মা দিয়েছে জন্মদিনের গিফট, এই গেঞ্জিটা দিয়েছে, আর একটা শার্ট নিয়ে এসছে। তো মা আসলো একটু আগে, এই যে আর একটা শার্ট। তো এটা রাত্রেবেলায় পরবো, এটা দিনবেলায় পরলো। যে মা এসে গেছে, যে দেখো কোনো সেজে খুঁজে রেডি। চুলটা চেনা, চুলটা চেনা যাও।
দাও কইছি গো।
আর এই প্যান্টটা ওর মিকি পিসিরা দিয়ে গেছে, প্যান্ট আর একটা গেঞ্জি দিয়ে গেছে। তো প্যান্টটা পরলাম, আমি গেঞ্জিটা থাক পরে পরো। এই যে দেখতে পাচ্ছ, এটা অদ্রিজের স্কুল থেকে অদ্রিজকে দিয়েছে। তো এটা হ্যাপি বার্থডে একটা কার্ড এটা দিয়েছে, আর ওকে ক্যাডবেরি দিয়েছে, ক্যাডবেরিটা স্কুলে খেয়ে নিয়েছে, আর এটাকে বাড়িতে নিয়ে এসেছে।
না, ক্যাডবেরিটা বেড়াতে এসে গেছি।
কোথায়?
ক্যাডবেরিটা বেড়াতে এসে গেছি পার্কটায়।
ও বাড়িতে এসে খেয়েছো? আমি দেখিনি তো। ও ক্যাডবেরিটাও বাড়িতে এসে খেয়েছে, কিন্তু আমাকে দেখায়নি, তো আমার কার্ডটা দেখাচ্ছে এখন।
না, যেটা
সব রান্না কমপ্লিট করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। বাজে হচ্ছে এখন সাড়ে তিনটে। তো চলো কী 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 করেছি দেখাই তোমাদেরকে। পোলাও, সাদা ভাত, পটল ভাজা, মাছ ভাজা, এদিকে কলা ভাজা আছে, আর হচ্ছে তোমার বড়া ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক, পাঁচ তরকারি, স্যালাড, মাটন, এখানে টমেটোর চাটনি, আর এদিকে হচ্ছে কাঁচা আমের চাটনিও খেতে ভালোবাসে সেখানে কাঁচা আমের চাটনি, এদিকে মাছের কালিয়া, এদিকে হচ্ছে পায়েস, মিষ্টি আর দই, আর ওইদিকে তো ওর প্রিয় জিনিস চকলেট, ক্যাডবেরি সব কিছুই।
করেছিস?
মা অঙ্কটা করো। ও চন্দন টিপ টিপ পরো, টিপ পরো, প্রণাম করো দাদাকে, প্রণাম করো দাদা, দুই দুই পায়ে হাত দিয়ে। হ্যাঁ বসে বসে, ভিতর চলে যাবে, বসো।
তুই শঙ্খ বাজাতে
সরো সরো, গান করে ফেলে চলো।
না, এবারে বাইরে প্রণাম কর, ঠাম্মিকে প্রণাম কর, পায়ে হাত প্রণাম কর।
বাবা জমা করছে, জমা করছে ক্যাশিয়ার, বুঝলে?
পায়ে হাত দিয়ে প্রণাম কর ঠাম্মিকে। না, এখন করতে হবে না, পায়ে হাত দিয়ে।
শোনা,
কি নাম? এই বসে।
লু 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 লু।
লে
পাঁচশো টাকা আদায় করে নিলি?
দুধগুলো কই গো?
ফ্রিজে।
দাও, রাখো।
রেখে দেবো, আর কিছু করো না। না,
এক কেজি দুধ নাকি রে?
বাবা, তুমিও দিলা?
হ্যাঁ, দুটো দুটো এসছি।
গো এখানে কি?
এবারে বাবু দিয়ে দেবো মা দিবে।
আরে বাবা, তুই কি করে খাচ্ছিস?
হয়ে গেছে, ঠিক আছে। হুম,
প্রণাম করো বাবাকে, প্রণাম করো, বাবাকে প্রণাম করো।
প্রণাম কর। আরে পায়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও মাছটা খাচ্ছিস? খা খা খা।
এটা মাংস ঝোল দিয়ে মেখে দাও, ওটা খাইছি।
কি দিয়ে রেখে দেবো?
মাংস ঝোল
পোলাওটা খা।
what হবে।
দেখ দেখ, আমি একটু খাই দিই, ওখানে ভিডিও একটু খাই নিবি।
ওরে
মাটনটা কেমন হয়েছে বল, আমি রান্না করেছি।
চলো ঝুল পড়েছে,
হ্যাঁ তো নে, আমি চেঞ্জ করে দিচ্ছি।
দে আমাকে জলটা দে।
ফেলে অন্য দাও তো,
মিষ্টি খাবো।
এনে আগে তুই একদিক থেকে শেষ কর, ওরকম করে এটা খাবো ওটা খাবো করিস না।
আগে এগুলো তো খা, খাও আস্তে আস্তে খাও, তোমার টাইম আছে না।
নে সবগুলো আস্তে আস্তে খা। এখন অদ্রিজ গেছে ড্রয়িংয়ে, বাজে হচ্ছে পাঁচটা, আর সেই ফাঁকে আমরা ডেকোরেশন করব, আমি আর পাপা মিলে ডেকোরেশন। ও কিন্তু জানে না কিছু, ওকে বলা হয়নি।
ওটার কি ব্যাপার গো?
তাই তো বলছি এতক্ষণ লাগছে, তোমার হাওয়া চলে যাবে বেলুন ফুলাতে ফুলাতে।
বিকেল তিনটের দিকে
পড়তে পড়তে
বলছি ওদের কালকে ওদের ছোট বৌমার বাড়ি গেছে।
এই সাইডে আমরা হালকা করে ডেকোরেশন করেছি, এখনও বাকি আছে, পুরোটা হয়নি। তো আমি দিদি আসলো একটু আগে, দিদি আবার চলেও যাবে কারণ থাকতে পারবে না এসে। তো আমি দিদি আর রিম্পা তিনজনে মিলে একটু হালকা করে বেলুন বেলুন দিয়ে সাজালাম। আর ওর পাপা গেছে দোকানে, তো কেক আর ওই যে হ্যাপি বার্থডে লেখাগুলো নিয়ে আসবে, তো টাঙাবো আবার। তো দিদি এখন বেরিয়ে যাচ্ছে। চলে যাচ্ছিস?
এই যে বার্থডে বয়, হ্যাপি বার্থডে।
সৃষ্টি থাকবে না?
তোমার কেক তুলে দিতে। হ্যাঁ,
তোমাকে দই মিষ্টি দিল না? দই মিষ্টি দাও না সৃষ্টিকে, দিদিকে
দিচ্ছি, সৃষ্টি খেলো না।
চলে যাবে
টাটা। হ্যাঁ চলে যাচ্ছি, আমার ছেলেটার সাথে দেখা করতে আসলাম।
বললাম যে থাক আজকে,
না ওদিকে আমার ছেলেটা বাউন্ডুলে ঘুড়ি ঘুরে বেড়াচ্ছে, বাড়ি যাবো তোমার দেখা।
পুজো করছে
আসছি রে। কে মেসোমশাই আসছি।
অদ্রি।
গিফট নিয়ে আসতে পারলাম না, আমি চকলেট টকলেট নিয়ে যাচ্ছি।
বাবা বাই করে দাও।
যাইবো, আসো, আমি আসবো একদিন।
হ্যাঁ,
টাটা।
যেহেতু প্রোগ্রামটা হঠাৎ করে করা হয়েছে, যাইবু নেই, যাইবু কলকাতায় আছে, আসতে পারলো না, হঠাৎ করে প্রোগ্রাম তাই।
সৃষ্টি তুমি থাকো, না হলে কালকে তোমাকে দিয়ে আসবো।
আর দিদিও রাত হয়ে গেলে যেতে পারবে না, সেটা সন্ধ্যাবেলায় সৃষ্টিকে ডান্সে নিয়ে এসেছিলো মধুপুরে, তাই দেখা করে গেল একটুখানি।
থাকো।
তো ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তাই নেক্সট রাতের প্রোগ্রামটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে।
সৃষ্টি তুমি থাকো, কালকে তুমি মেসের সঙ্গে বাড়ি যাবে।
তো আজকে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। Tata, bye.